নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের বানাবো ডুম্বুরের তরকারি। তোমরা রান্নাটা দেখতে থাকো। আমরা ডুম্বুরগুলো পেরে নিয়েছি, ডুম্বুরগুলোকে কেটে নিচ্ছি ছোট ছোট করে। এটা সুন্দর করে কেটে নিই, তারপরে আসছি কাটার পরে। কড়াইটা পেঁপে, আলু, কাঁচকলা দেওয়া হয়ে গেছে। এবার আমরা এই ধুয়ে রাখা ডুম্বুরটাকে কড়াইতে দিয়ে দেব। কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে নিয়েছি। এবার আমরা ধুয়ে রাখা ডুম্বুরটাকে কড়ার ওপর দিয়ে দেব। দিয়ে দিয়েছি দেখো বন্ধুরা। আর ডুম্বুরটা খুব উপকারী, খেলে শরীরের অনেক রকম প্রবলেম থেকে শরীরটাকে সুস্থ রাখবে। ওই জন্য আমরা আজকের ডুম্বুরের তরকারিটা দেখাচ্ছি। ডুম্বুরটাকে ধুয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটাকে জ্বালানো হয়ে গেছে। এবার ওটাকে আমি একটু সিদ্ধ করতে বসাবো হালকা করে। যেহেতু আমাদের ডুম্বুরের কলার আঠা আছে একটা, ওই আঠাটা একটু যাতে চলে যায় তার জন্য হালকা করে আমরা ভাপিয়ে নেব। হালকা করে হলুদ গুঁড়ো করার ওপরে দিয়ে দেবো আমরা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে ভাপিয়ে নিতে হবে। হলুদ গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা পরিমাণ মতন জল দিয়ে দেব। এটাকে ভাপিয়ে নেব, দিয়ে একটু নাড়িয়ে নেব। নিয়ে চাপা দিয়ে সিদ্ধ করে নেবো ভালো করে। চাপা দিয়ে দিলাম। দেখো আমাদের কলা আলুটা সিদ্ধ হয়ে গেছে, ডুম্বুরটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সবগুলোকে সুন্দর করে লাবিয়ে নেব, লাবিয়ে জলটা ঝারিয়ে নেব। দেখো বন্ধুরা, আমাদের সিদ্ধটা হয়ে গেছে। আমি আমি জল ঝরিয়ে নিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা একটু নাড়িয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা গোটা জিরে দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা পাতা বেটে রেখেছিলাম, এই পাতাটাকে আমরা গাদালি পাতা বলি। তোমরা কে কী নামে জানো অবশ্যই আমাকে জানাবে। এটাকে একটু কষিয়ে নেব।
তেলের ওপর দেওয়া হয়ে গেছে। এবার যে যেগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দেবো। ডুম্বুর, আলু, পেঁপেগুলো আমি দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নেবো এগুলোকে। এগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। এটা যেহেতু আমাদের একটু অন্যরকম খাবার, ওই জন্য আমরা ঝালের গুঁড়ো ইউজ করবো না। কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই ডুম্বুরের তরকারিটা খেতে খুব অসাধারণ লাগবে, তোমরা বাড়িতে একবার অন্তত করে দেখবে। আমাদের কষানোটা অনেকটাই রেডি হয়ে গেছে। এবার আমার একের পর এক মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো দিয়ে এটাকে কষিয়ে নেব। যেহেতু আমরা একটু জিরের গুঁড়ো দিয়েছি ওই জন্য আমাদের কষিয়ে নিতে হবে একটু হালকা করে। দিয়ে জল দিয়ে দেবো। আমরা এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কারণ নিরামিষ তরকারি আর এটা সবাই খেতে পারবে। এটাকে এরকম করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার সময় সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। হয়ে গেছে চিনি দেওয়া। এবার আমরা এটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার এটা জল দিয়ে দেব। দেখো এবার জল দিয়ে দেব। এটা আমাদের যেহেতু সেদ্ধ করা ছিল, অল্প করে জল দেবো। কড়াইটা সোজা করে বসিয়ে নিলাম। এবার জলটা দিয়ে দেবো।
ভালো করে একটু নাড়িয়ে নেব। হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে লাবিয়ে নেব। এবার ঢাকাটা দিয়ে দেবো আমরা, দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে আমরা তরকারিটাকে লাবিয়ে নেব। দেখো বন্ধুরা, আমাদের ডুম্বুরের তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমরা লাবিয়ে নেব। এবার আমরা ডুম্বুরের তরকারিটা লাবিয়ে নেব। দেখো বন্ধুরা, কী সুন্দর হয়েছে ডুম্বুরের তরকারিটা। আমার এই ডুম্বুরের তরকারিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও নতুন নতুন রান্না পাওয়ার জন্য। নমস্কার।